না। কারি আব্দুল বাসিত বলেন, আমি তখন সে অমুসলমান যারা আমার আরবি ভাষা বোঝে না তাদের সামনে চক্ষু বন্ধ করে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা পড়তে লাগলাম। সুবহানাল্লাহ। পড়তে পড়তে 2 3 4 5 আয়াত নয়, মিনিমাম 2 রুকু পর্যন্ত যখন পড়লাম, ভাবলাম এখন মনে হয় চোখ খোলা দরকার। কোন শব্দ, কোন হই হুল্লোড় যখন পেলাম না, ভাবলাম সবাই হয়তো চলে গেছে মাইকওয়ালা ছাড়া। কথা বোঝেন নাই? আমি তখন দেখলাম, পিট পিট করে চোখ খুললাম, তাকিয়ে দেখলাম হাজার হাজার শত শত ধর্মীয় নেতা, পলিটিক্যাল লিডাররা বসে আছে, কেউ উঠে নাই। এমন দুই চোখ দেখি নাই যে দুই চোখের ভিতরে আনন্দ বা সুন্দর টপ টপ করে অশ্রু পড়ছে না। আমি জিজ্ঞেস করলাম, why are you crying, তোমরা কাঁদছো কেন? তারা বলল, আমরা তো কাঁদছি, তোমরা কি বুঝো আমরা কি বলছি, বুঝতে পারছো? Did you understand what I recited? যা পড়ছি তুমি বুঝতে পারছো তোমরা? তারা বলল, না, আমরা কিচ্ছু বুঝি না আব্দুল বাসেত, তুমি যা পড়েছো কিচ্ছু বুঝি নাই, কিন্তু তোমার এই কণ্ঠ থেকে যে বাণীগুলো এসেছে মনে হলো এমন আধ্যাত্মিক কোন বাণী যেই বাণী দুনিয়ার কোনো মানুষ বানায় নাই, এমন সুন্দর এমন শান্ত বাণী আমরা শুনেছি, পৃথিবীতে অন্য সব কিছু আটকানো যায় কিন্তু চোখের পানি কেউ আটকাতে পারে না। ভাইরা, তো কোরআন মজিদ কেউ বুঝে নাই, চোখের পানি ছেড়ে কেঁদেছে, আছে না নাই? এখনো সোশ্যাল এক্সপেরিমেন্ট হয় বিভিন্ন দেশে, আজান শুনে মানুষ কাঁদে। অমুসলমান আজানের ভাষা কিচ্ছু বুঝে না, কিন্তু আরবিতে আজান যখন হয়, কোরআন তেলাওয়াত হয়, কান পেতে শুনে সে বলে, আমি জীবনে বহু কিছু করেছি কিন্তু আজকে যে শান্তি পাইলাম, এই যে যা শুনাইলা এত শান্তি কোনোদিন পাই নাই। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য ভাইরা, কোরআন করিম তার মুজিজা হলো এই কোরআনুল করিম, তার শব্দ, তার ভাষা সব হচ্ছে আল্লাহ পাকের মুজিজা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইয়াসিনের অর্থ আমরা কেউ জানি না, যদিও কেউ বলেছেন ইয়াসিনের অর্থ হলো ইয়া ইনসান, কেউ বলেছেন ইয়াসিন আমার নবীর নাম, কিন্তু এক ক্ষেত্রে সবাই একমত, এর অর্থ কেউ জানে না, জানে না একজন, জোরে বলেন তিনি কে?
লিকুল্লি শাইইন সানাম, প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে, আছে না নাই? আছে। সবচেয়ে কোরআন পাকের সৌন্দর্য হচ্ছে সূরা ইয়াসিন। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, আল্লাহ তারপরে বলছেন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম। কোরআন হচ্ছে বিজ্ঞানময়, বলেছেন কে? আর আসতে বলেন কে? আল্লাহ। ভাইরা, আমি তো আপনাদের কাছে খুব পরিচিত নই, কিন্তু লক্ষ্মীপুর সম্পর্কে আমি কিন্তু ভালো জানি যে আপনারা খুব ইসলাম প্রিয়, আপনারা খুব উদ্যমী, আপনারা খুব ইসলামের জন্য নিবেদিত সৈনিক। কথা বলেন ঠিক কি না? কথা কি বেঠিক না ঠিক? ঠিক। তাহলে আপনারা আওয়াজ করছেন আল্লাহ পাকের তো আস্তে আস্তে, কারণ কি? ভাইরা, আল্লাহর নাম আল্লাহ বলে সুন্দর করে নিতে হবে। আল্লাহকে আল্লাহ বলে ডাকলে জবাব দিবেন কে? ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানেই তুমি আছো তোমার সাথে আছেন কে? মা মিন নাজওয়া সালাসা ইল্লা হুয়া রাবিউহুম। রব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার বান্দে গোলাম শোনো, যেখানেই তোমরা তিনজন আছো মনে করবে তিনজন না, চতুর্থ জন আছেন একজন, তিনি কে? আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তুমি চেহারা ঘোরাবে সেদিকেই আছেন আর কেউ না, একজন, তিনি কে? সে আল্লাহর নামটা সুন্দর করে নেওয়া দরকার আছে না নাই? তাহলে ভাইরা, আমরা বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন দিয়েছেন। এই কোরআন হচ্ছে হাকিম, বিজ্ঞানময়। এই কোরআন পাক যখন এসেছে নবীর কাছে, আমার রাসূলের কাছে, তখন ছিল সাহিত্য বিদ্যার খুব প্রচলন। সেটা ছিল এইজ অফ লিটারেচার, সাহিত্যের যুগ। মুসা নবী যখন এসেছেন তখন ছিল জাদুর যুগ। কিসের যুগ? জাদু। জাদু দেখছো তোমরা ছোট ভাই? জাদু দেখছো না? হাতের মধ্যে একটা বল নিয়ে আবার কবুতর বানাই ফেলে, দেখছো না? আবার হাতের মধ্যে বল নিয়ে আবার উধাও করে দেয়, ঠিক কি না? তো এই যে জাদু, মুসা নবীর জামানায় এই জাদু খুব প্রচলন ছিল। জাদুকররা হাইলি সেলিব্রেটেড ছিল, খুব বেশি মানুষ তাদেরকে পছন্দ করত। যেখানে জাদুকররা যেত মানুষ সেখানে হুমড়ি খেয়ে পড়ত। আল্লাহ পাকের নবী মুসা, তার সামনে জাদুকররা প্রায় 5 লক্ষ রশি, তারপরে লাঠি সোটা ফেলে দিয়েছে, সবগুলো সাপ হয়ে গেছে। সবগুলো আসলে মানুষের চোখে ধোকা দিয়েছে, একটা আসলে সাপ হয় নাই। আল্লাহ নবী মুসা, আল্লাহ বলেন, বন্ধু মুসা, আলকিহা ইয়া মুসা, মুসা, তুমিও তোমার হাতের লাঠি ফেলো। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। মুসা হাতের লাঠি ফেললেন, কিন্তু সাথে সাথে সেই হাতের লাঠি বিশাল অজগর সাপ বানায় দিলেন কে? জাদুকররা দেখা বুঝছে যে এইটা আসলে জাদু নয়, মুসা নবী যে লাঠি সাপ হয়েছে ওটা আসলেও সাপ। আল্লাহু আকবার। 5 লক্ষ লাঠি রশি এগুলো খেয়ে মুসা নবীর লাঠি তখন সাপ হইয়া ঢেকুর দেওয়া শুরু করছে। ফেরাউন এদিকে এমনে তাকাইছে, ফেরাউনের লুজ মোশন শুরু হয়ে গেছে। বদনা নিয়ে 400 বার বাথরুমে গেছে। আল্লাহু আকবার বলেন। 400 বার, কিছু হয় নাই বদমাইশের, কথা বুঝেন নেই কেমন শক্তিশালী ছিল। প্রিয় ভাইরা আমার, মুসা নবী ভয় পেয়ে গেল। আল্লাহ বলে, বন্ধু ভয় পেও না, খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। বন্ধু মুসা ভয় পেও না, সেই সাপের লেজে হাত দাও, আবার সেই সাপটাকে লাঠি বানায় দিলেন কে? আমার মুসলমান ভাইরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ ছিল চিকিৎসা বিজ্ঞানের যুগ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো প্রেসক্রিপশন লাগতো না, কোনো ঔষধ দেওয়া লাগতো না, একেবারে জন্মান্ধ কঠিন রোগে আক্রান্ত ব্যক্তির গায়ে হাত দিলেই সুস্থ করে দিতেন কে? খালি কি সুস্থ করতেন, মুর্দা যে কবরে আছে ওটাকে বলতেন কুম বিইজনিল্লাহ, এই গোলাম দাঁড়াও আল্লাহর আদেশে, বলতে দেরি, কবর থেকে লাশ উঠে যেত। আল্লাহু আকবার বলেন। এই জন্য মুসলমান ভাইয়েরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ ছিল চিকিৎসা বিজ্ঞানের। আল্লাহ নবী ঈসাকে এমন এক মুজিজা দিলেন যে চিকিৎসকরা তার মুরিদ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। 5 লক্ষ জাদুকর মুসা নবীর লাঠির মুজিজা দেখে কালিমা পড়ে একসাথে মুসলমান হয়েছে। আর আসতে বলেন সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা।